নমস্কার, শুভ সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। ঘরে বাইরের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে বড়মশাই সকাল সকাল চাটা খেয়ে বেরিয়ে পড়েছিল বাজারের উদ্দেশ্যে। তো এই সবেমাত্র বাজার থেকে ফিরলো। যদিও আমার রান্নাবান্না প্রায় হয়ে গেছে, কারণ এই বাজারের আশায় বসে থাকলে রান্না করতে অনেকটা দেরি হয়ে যায়। তো কালকে অফিস থেকে ফেরার পথে অল্প একটু বাজার নিয়ে এসেছিলো, সেগুলো রান্না করেছি আজকে। আর আজকে সকাল সকাল বাজার গেছিলো। এই যে ব্রেকফাস্টের জন্য একটুখানি কলা ব্রেড নিয়ে এসেছে, সাথে আবার এটা কি এনেছে বুঝতে পারছি না। এই ফলটা আমাদের বাড়িতে আজকে কিন্তু প্রথম। তো নাম বলছে ফ্রুটি, এই ফলটা দিয়েই নাকি ফ্রুটি বানানো হয়। তবে আজকেই সেটা প্রথম আমি জানলাম যে ফ্রুটি ফল দিয়ে ফ্রুটি বানানো হয়। আমি তো জানতাম ম্যাঙ্গো দিয়ে ম্যাঙ্গো ফ্রুটি বানানো হয়। তো এই ফলটা খুব মিষ্টি নয় খেতে, একটু মিষ্টি দিয়ে খেতে হয়। তবে এই ফ্রুটিটা আজকে আর খাবো না, রবিবার দিন খাবো। ও বাড়িতে থাকবে, কারণ ওর তো ফল খাওয়ার সময় নেই, একমাত্র রবিবার ছাড়া। এদিকে এই যে বাকি যে সবজি এনেছে সেগুলো পরে ধুয়ে রাখবো। আর রান্না আমার প্রায় হয়ে এসেছে। ডালটা এই যে বসিয়েছি, তরকারিটা হয়ে গেছে, আর চাটনি হবে। এই গরমকালের দিনে চাটনি তেতো এগুলো পাতে না থাকলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর এই সিজনে তো আমের চাটনিটা বেশ ভালোই লাগে, তো একটুখানি বানিয়ে নিলাম আমের চাটনি। এই যা চাটনি বানিয়েছি এটা তো দুদিন হাসতে হাসতে হয়েই যাবে, আজকে আর কালকে। তো চলুন, রান্নাটা তো হয়ে গেল, মেয়েকে এবার টিফিনটা দিয়ে দিই। তো ওর জন্য এই ব্রেডগুলো সেঁকে দিচ্ছি, একটুখানি বাটার দিয়ে, আর দিয়ে দেবো কলা। এই হচ্ছে আজকে মেয়ের ব্রেকফাস্ট। আর আমি একটুখানি মুড়ি খেয়ে নেবো। বরমশাই তো খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে গেল। চলুন এবার একে একে কাজগুলো সব গুছিয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে এখন হয়ে গেছে 6টা। চলে এসেছি আমি আর মেয়ে দুজনে মিলে ছাদে গাছে জল দেওয়ার জন্য। যাই হোক, সেই সকালবেলা আপনাদের সাথে কথা হয়েছিল, তারপরে তো আর কথা হয়নি, কাজে কাজে আর কথা বলার সময়ই হয়নি। এখন তো বাড়িতে প্রচুর কাজ, তার মধ্যে তো এত গরম। তো যাই হোক, একটু দেরি করেই আসলাম আজকে ছাদে, কারণ ট্যাঙ্কের জল তো অতক্ষণ গরম হয়েছিল, তারপরে রোদ্দুরটাও ছিল। তো সে কারণে ভাবলাম জলটা একটু ঠান্ডা হোক, রোদ্দুরটা একটু পড়ুক, তারপরেই যাব। গাছগুলোর অবস্থা এমনি খুব খারাপ হয়ে গেছে। যদিও বরমশাই যে কটা দিন ছিল সকালবেলা গাছে জল দিয়েছিল, বিকেলবেলা তো আর গাছে জল দিতে পারেনি। আর এখন তো এত গরম পড়ে গেছে, দুবেলা জল না দিলে গাছগুলো একেবারে শুকিয়ে যাচ্ছে। তো কদিন তো ফুল ফোটাই বন্ধ হয়ে গেছিলো। যাই হোক, এখন এই দুবেলা করে জল পাচ্ছে বলে গাছগুলো একটু তরতাজা হয়েছে। জবা গাছে অনেক কুড়ি এসেছে, আর কারি পাতা গাছটাও বেশ সুন্দর কিন্তু হয়েছে।
কারি পাতাগুলো একদিন তুলতে হবে। আর বেলি গাছেও তাই অল্প একটু কুড়িয়ে আছে, পাতাগুলো কিন্তু অনেক ঝরে গেছে। আগে বেশ সুন্দর ছিল গাছগুলো। আর হাওয়াও দেয় এই টাইমে, বেশ ভালো লাগে ছাদে আসতে, চারিদিকটা বেশ সুন্দর লাগে। একটুক্ষণ বসে নিই তারপরেই যাব, কারণ নিচে গেলেই তো সেই গরম। ওপরে যতক্ষণ থাকা যায় ততক্ষণ বেশ সুন্দর কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, বেশ ভালো লাগে। নিচে গিয়ে আবার সেই সন্ধেকালীন কাজগুলো করতে হবে, সন্ধে দেওয়া, টিফিন করা। এই গরমের জন্য আমি আর মেয়ে দুজনেই আজকে আর সন্ধেকালীন টিফিন করলাম না, ভাবলাম একেবারে ডিনারটা তাড়াতাড়ি করে আজকে করে নেব। এদিকে বড়মশাই এখনও আসেনি, তো ভাবলাম বেকার বেকার বসে থাকবো, তার চেয়ে কালকের কাজটা আজকে একটুখানি এগিয়ে নিই। এই সমস্ত কাজ করতে একটু সময় লাগে। তো আজকে সকালে নিয়ে এসেছিলো থোড়, সেই থোড়টাকে কুটে সেদ্ধ হওয়ার জন্য বসালাম। আর এই এঁচোড়টা মা দিয়েছিল বাড়ি থেকে, আমি যেদিন এসেছি সেই দিন, প্রায় 5-6 দিন হয়ে গেল। তো ভাবলাম এঁচোড়টাও ফ্রিজে থেকে থেকে নষ্ট হয়ে যাবে, সেটাকেও কুটে সেদ্ধ করে রেখে দিই, তাহলে রান্না করতে একটু সুবিধা হবে। তো যাই হোক, ওই সমস্ত কাজ করে ডিনারের জন্য এদিকে বসিয়েছি ঘুগনি গরম গরম। রুটিগুলো হয়ে গেছে। আর বরমশাই যেহেতু আজকে একটু লেটে এসেছে অফিস থেকে, ও কিছু টিফিন করেনি, তো সে কারণে ভাবলাম আজকে ডিনারটা তাড়াতাড়ি করে নেবো সবাই মিলে। যাই হোক, এটা নামিয়ে নেবো, তারপরে খেয়ে নেব। তো চলুন আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক করবেন। আবারও খুব শিগগিরই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। বাই।